Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো টিনার একটা টাইটেল আর কিমার মিথ্যা কথা, দুটো সম্মিলিত জিনিস ঘটেছে গতকালকের সারাদিন ধরে। তো সেই জিনিসগুলোর হ্যাপা কারা পুইয়েছে? অবশ্য করেই ভিউয়ার্সরা এবং তার সঙ্গে আমরা কিছু কন্টেন্ট controversy ক্রিয়েটাররা, কারণ আমাদের এই প্রশ্নগুলোর উত্তর অবশ্য করেই দিতে হয়েছে। আচ্ছা, তো আমাদের তো কোনো মাধ্যম ছিল না জানার বা বোঝার বা দেখার, কোনো মাধ্যমই ছিল না, কিন্তু একটা গাট ফিলিং ছিল বা একটা বোধ শক্তি ছিল বলতে পারো, অথবা কিছু আইডিয়া ছিল বলতে পারো। তার দরুন কিছু প্রশ্নের উত্তর আমরা কমেন্টসের মাধ্যমে দিয়েছি। প্লাস এই ভিডিওটা করছি, একটু বেশি রাতেই করছি, ততক্ষণে আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে চলে এসেছে আমাদের সামনে, কারণ তার মধ্যে অনেক কিছু ঘটে গেছে এবং অনেক রকম ইনফরমেশন আমাদের হাতে চলে এসেছে। তো শুরু করছি, পুরো ভিডিওটা দেখো অবশ্য করে, তোমাদের কিউরিসিটি মেটানোর জন্যই এই ভিডিওটা করা। তো সবাই আমাকে যে প্রশ্নটা করেছো, যেটা কিনা কিমার মিথ্যা কথা সম্পর্কিত, অর্থাৎ কিমা যেই আমাদের টিনার ভিডিওটা দেখলো এবং থাম্বনেলটা দেখলো যে ছেলের সঙ্গে সারাদিন কাটালাম, অপেক্ষা করলাম না, চলে গেলাম ইত্যাদি সংক্রান্ত, সেই সংক্রান্ত ভিডিও আমি একটা করেছি, তোমরা পাবে বা পেয়ে গেছো, এরকম কিছু একটা হবে। আসলে আমি জানি না কোন ভিডিওটা আগে দেবো, মানে কোনটার গুরুত্ব এখন আমি ঠিক করে উঠতে পারিনি। আগে ভিডিওগুলো তো করবো, তারপর ছাড়বো, শিডিউল করবো, এই হচ্ছে ব্যাপার। তো যেটাই পাবে পরেরটা আবার পরে আসবে, এরকম ব্যাপার, দুটোই ছাড়বো, আগে পরে হবে হয়তো। তো যেটা বলার সেটাই চলে আসি। তো কিমা যেই দেখলো টিনা এই সম্পর্কিত ভিডিওটা একটা করেছে, ওর সঙ্গে সঙ্গে ওর মাথা থেকে বেরিয়ে আসলো একটা মিথ্যা কথা। সেটা কি? ছেলের কথা উত্থাপন করেছে, কাজেই ওর গায়ে চিরবিরানি লেগেছে। মানে ছেলের কথা বলবে মানে যেন ছেলেটা ওর, মানে এমন একটা ভাব, ছেলেটা টিনার নয়, ছেলেটা আমাদের কিমার, কাজেই ওর ছেলে নিয়ে কথা বলছে, ওর গাত্র দাহন হচ্ছে। ভাই তুই কোথাকার কে, কার ছেলে নিয়ে তুই পড়ে আছিস সেটা তো ভাব। তোর জাতেরও না, তোর কাজেরও না, কিন্তু তুই সেটাকে কাজে লাগাতে জাতে লাগাতে চাইছিস। যাই হোক, তোর ফল তুই অবশ্য করেই ভুগবি, কারণ তোর এখনো ঝুলিটা ভরেনি, মানে পাপের পাপের ঝুলিটা এখনো ভরেনি। যেদিন ভরবে, কেস খেয়ে বসে আছিস, জামিনে বসে আছিস, তারপরেও তোর দুঃসাহস দেখি আর অত্যন্ত অবাক হই এবং ভাবি এর শেষ কোথায়। এত মিথ্যা কথা ভাই, এবং যার ভিউয়ার্সরা এই মিথ্যা কথাগুলো হজম করে এবং সেই মিথ্যা কথা শোনার পর জানার পর যে কথাগুলো মিথ্যা বলছে তারপরেও তালি বাজায়, বাহবা বাজায়, তাহলে বোঝাই যায় এর কমিউনিটিটা কি বা কোথা থেকে বিলং করে। এর পরিচয় এ নিজেই, আমাদের বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিথ্যাবাদী কোথাকার, একটা মিথ্যাবাদী শয়তান অসভ্য মহিলা, আর কিছু বলার নেই আমার, ঠিক আছে? কারণ কোনো মাতৃ সত্তা বা মাতৃ হৃদয় বা মায়ের সন্তানের ভালোবাসা নিয়ে যে মিথ্যা কথা বলতে পারে, তার মতো বদ মহিলা দুটো নেই, ঠিক আছে? বলতেই হলো ভাই, কিচ্ছু করার নেই, কারণ এইভাবে মিথ্যাচার করাটা আমার অন্তত পছন্দ নয়। আমার আমার ব্যক্তিগত মতামত বলছি। কেন এইভাবে মিথ্যা কথা বলে পয়সা রোজগার করার, ভিউজ আর্নিং করার কোনো তো প্রয়োজন বোধ করি না। এগুলো তো ভগবানেও সহ্য করবে না। একটা বাচ্চার সঙ্গে তার মায়ের দেখাশোনা, মা বাচ্চাকে দেখা করতে যাবে, সেই সংক্রান্ত ঘটনা নিয়ে কেউ যে অপপ্রচার চালাতে পারে মিথ্যা মিথ্যা, সেটা কি করে সহ্য করা যায়?
আচ্ছা, এই প্রসঙ্গে চলে আসি। অনেকেই আমায় কোশ্চেন করেছো, দিদি এইসব কথা শুনছি এবং এই সংক্রান্ত ভিডিও নাকি বেচুও আমাদের পরদিন দেবে। তো এই কথা যখন কিমার মুখ দিয়ে সবাই শুনবে না, তখন কি হবে যে না, ও যখন এতটা জোর দিয়ে বলছে, এতটা জোর গলায় বলছে, তখন কিনা কথার ওজন আছে। এবার যারা একটু দুর্বল প্রকৃতির, যারা একটু ভাবে কম বা ভয় পায়, ভীতু গোষ্ঠীর, তারা অবশ্য করেই ভয় পাবে এবং তারা কৌতূহলবশতই চলে আসবে আমাদের কাছে যে আমরা কিছু জানি নাকি না, আমরা কিছু জানতাম না। কিন্তু তবুও আমি তাদের বলেছি, ভাই আমার বিশ্বাস হয় না। কারণ কারণ এখানে আমার দুটো পয়েন্টস আমার মাথায় কাজ করেছে প্রশ্নটা শোনার পর, কারণ আমি ওদের প্রশ্ন শোনার পর ওই ভিডিও দেখতে গেছি, ঠিক আছে। দুটো, একটা হলো গতকাল সকাল থেকে তোমরা জানো একটা বন্ধ ছিল বারো ঘন্টার। কাজেই বন্ধের মধ্যে এমন কোনো ঘটনা ঘটবে না যাতে কিনা এরকম মারদাঙ্গা টাইপ হতে পারে। বিশেষ করে টিনা যদি তার শ্বশুরবাড়িতে বাচ্চা দেখা করতে বা বাচ্চা সংক্রান্ত বিষয়ে যায়, আমি ধরে নিচ্ছি কিমার কথা অনুযায়ী, পরে তো আমার বিষয়ে আমি অবশ্য করেই আমার যুক্তিগুলো দেবো, তাহলে অবশ্যই পুলিশ প্রশাসন সঙ্গে নিয়ে যাবে। তো পুলিশ নিশ্চয়ই তোমাদের এই বন্ধের মধ্যে সেই পারমিশনটা দেবে না যে এই বন্ধের মধ্যে তোমরা যেতে পারো, বা টিনা এই ধরনের পারমিশন কোনোভাবেই পেতে পারে না, ঠিক আছে। এই হচ্ছে এক নম্বর, এটা আমার মাথায় ছিল। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা সব ফার্স্ট এবং ফরমোস্ট ছিল, যেটা হলো যদি এরকম ঘটনা ঘটতো তো আমাদের বেচু লাইভ ক্যামেরা অ্যাকশন বাদ দিতে পারতোই না, কারণ ওটা তোর বৈশিষ্ট্য। যে কোনো কাজ তোমরা সঙ্গে সঙ্গে লাইভ পেয়ে যাবে। দেখো বন্ধুরা আমাদের সঙ্গে কি হচ্ছে, দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কারা এসেছে, দেখো বন্ধুরা আমাদের উপর অ্যাটাক করলো, দেখো বন্ধুরা আমাদের কি অবস্থা, ইত্যাদি ইত্যাদি। তোমাদের এই ধরনের শব্দগুলোর সঙ্গে নিশ্চয়ই পরিচিতি আছে। সেই মাল রিকভারি আবার মনে করিয়ে দিই, ঠিক আছে। আর এই যে কিমা বলছে পাড়াশুদ্ধ লোক, গ্রাম শুদ্ধ লোক একত্রিত হয়েছে বা হয়ে যে ঘটনা ঘটিয়েছে, সেটা এটা তো ওদের একটা কাল্পনিক ঘটনা, এক নম্বর। আর দ্বিতীয়, গ্রাম জড়ো করাটা বড় কথা নয়, সেই মাল রিকভারির দিনই যারা গ্রামকে জড়ো করে ফেলতে পারে, তো এই জাতীয় যদি কোনো তোমার অর্ডার হয়, অবশ্যই একটা আইনের হাত ধরে হবে তো, উইদাউট ল বা আইন অবহেলা করে কেউ এখানে যাবে না। কারণ টিনার কথাটা সবসময় তোমরা মাথায় রাখবে যে একটা ছোট ভুল আর ছেলে হাতছাড়া, এই জিনিসটা টিনা কখনো করবে না। কাজে এই ভুলটাও করতোই না, যা করবে ল অ্যান্ড অর্ডার মেনে করবে। এবং সে যখন যদি যায় অবশ্যই তার সঙ্গে কিছু আইনের লোকজন সঙ্গে যাবে এবং সে একটা প্রোটেকশন নিয়েই যাবে। যখন মাল রিকভারি করতে গেছিল, পেরেছে ওদের গায়ে কেউ হাত দিতে? পেরেছে কি? একটা নৌকো বাঁকা করতে পেরেছে? হতে পারে হই অট্টগোল, হতে পারে ক্যাওয়াস, সবই হতে পারে, কারণ জনগণ সবই করতে পারে। কারণ তাদের যা বোঝাবে, তাদের যা দেখাবে, তারা সেটাই করবে, সেটাই বুঝবে, তারা সেভাবেই তোমার রিয়াক্ট করবে। তো তার জন্য রয়েছে পুলিশ, তার জন্য রয়েছে প্রশাসন, তার জন্য রয়েছে রক্ষক। তো আমার হাতে যদি আইনের কাগজ থাকে, তো আমাকে কে আটকাবে। কাজেই ওই জাতীয় কোনো জিনিস যে হয়নি সেটা আমার প্রথম থেকেই বিশ্বাস ছিল, ঠিক আছে? এর জন্য আমার কাউকে জিজ্ঞাসাও করতে হয়নি, কোনো কিছু চিন্তাও করতে হয়নি, অ্যাকচুয়ালি দুশ্চিন্তাই হয়নি। আর আমি প্রথম থেকেই জানতাম ওই ঢপবাজ মহিলার সঙ্গে যারা থাকে তারা অ্যাকচুয়ালি ঢপবাজই হয়, তাহলে এটা ঢপবাজ মিথ্যে ছাড়া কি? কাজেই যারা ভাবছো, অবশ্য ও একটা ক্লিক বেল্ট খেলেছে, যেহেতু বেচু পরদিন দেবে ভিডিও, ওর জন্য অনেকটা খেয়ে গেছে, তো সেটার জন্য আমিও ভাবছিলাম যে বেচু দেবে কি করে, যেখানে টিনা সেখানে যায়নি, তাহলে বেচু দেবে কি করে? আবার কিনা বলছে ওখানকার লোকজন জড়ো হয়ে, গ্রামের লোকেরা জড়ো হয়ে নাকি টিনাকে প্রচণ্ড মারধর করেছে, সে চুল ছেড়ে টেনে গালে মুখে হাতে পিঠে মানে এমন ঘা করে দিয়েছে যেটা কিনা টিনা লুকোতেই পারবে না, দেখাতে বাধ্য, এরকম এরকম কথা। তো পুলিশ প্রশাসন কি তোর ইয়ে নেশা করেছিল ওখানে যখন টিনাকে ধরে মারছিল, নাকি তারা তাদেরকে ঘুষ দিয়ে চুপ করিয়ে রেখেছিলিস? এত সোজা নয়, এত কাঁচা কাজ কেউ করবে না, কারণ যেভাবে কাজ করা টিনা প্রথম থেকে সেভাবেই কাজ করেছে। কোনোদিনও মাল রিকভারির আগেও যেমন ও আইনের সাহায্য ছাড়া যায়নি, তেমনি ছেলের সঙ্গে দেখা করতে বা ছেলের সঙ্গে সময় কাটাতে বা ছেলের সঙ্গে যা যা করার, যেভাবে অর্ডার আসবে ভাই, আমরা তো অর্ডার কি আসবে জানি না, তো সেই জন্য সেই বিষয়ে কথা বলতেও পারি না, তো সেইভাবে ল অ্যান্ড অর্ডার মেনেই ও চলবে, সেখানে কে বাধা দেবে, কার ক্ষমতা আছে বাধা দেওয়ার ভাই? এই যে এত আন্দোলন এত কিছু হচ্ছে, তো আইনের আওতার বাইরে গিয়ে কোনো কিছু কি হচ্ছে? হচ্ছে না কিন্তু, ঠিক আছে? কাজে যা হবে আইনের আওতায় হবে। কাজেই ভণ্ডামি, ফালতু খবর, ঢপবাজি খবর, মিথ্যা কথা, ফেক নিউজ ছড়ানো বন্ধ কর ভাই। কারণ সদ্য আর্জেন্ট ভিডিওর একটা নিউজ খুলেছিস, নিউজ চ্যানেল, কাজে সেখানে যদি প্রথম থেকেই এই ফেক নিউজের একটা মানে কি বলে ছাপ পড়ে যায়, তাহলে কি করে নিউজ চ্যানেলে ভিড়টা হবে? হবে না তো। কারণ তোর দিদিরা বুঝেছে controversy তোদের দ্বারা হবে না। আজকে একটা লাইভ হয়েছে, তো ভিউয়ার্স তোমরা যদি দেখে থাকো তো দেখবে অবশ্যই ভেকুর লাইভ, সেই লাইভে ভেকু অনেক কিছু বলেছে, তো সেই কথাগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি না। তার মধ্যে যারা সবাই প্রশ্ন তুলেছে অবশ্য করেই কিমার এই মিথ্যা কথার প্রসঙ্গে হয়েছে যে টিনার উপর টিনাকে মারা হয়েছে সেই নিয়ে কিছু বলুন, বেচুর ওখানে কি হয়েছে সেটাকে নিয়ে কিছু বলুন। তো আমি দেখলাম, যেটা বুঝলাম, ভেকুরও এখানে মদত আছে, কিন্তু ভেকু খুব সাবধানে খেলে গেছে। জানি না তোমরা লাইভটা দেখেছো কি দেখোনি বা খেয়াল করেছো কি করোনি। ভেকু বলেছে হয়েছে হয়েছে অনেক কিছু হয়েছে, আমিও খুব ব্যস্ত থাকি, যা জানার আমি কিমার থেকেই জেনেছি। দেখেছো ভেকু কিন্তু ওর সেফ খেলা বা সেফ জোনে থাকা ঠিক বহাল রেখেছে, কারণ ও কখনোই বলেনি যে আমি জানি বা আমি কিমাকে বলতে বলেছি, একথা কিন্তু বলেনি। ও উল্টে কিমার উপর দোষ চাপিয়ে দিয়ে বলেছে কিমার থেকে আমি জানি জেনেছি। বুঝতে পেরেছো? এইখানে যেই জানাজানি এই ধরনের কথা হলো, তারপরে ভেকু কি বললো, বেচু তোমাদের ঠিক টাইম মতো সমস্ত কিছু জানিয়ে দেবে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, ওখানে লোকজন অনেক কিছু হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে ওনার লাইফটা ওখানেই শেষ। বাদ বাকি যা যা কথাবার্তা হয়েছে সেগুলো এখানের মানে আলোচ্য বিষয় নয়। দেন লাইফটা শেষ হতে পারলো না, চলে এলো আমাদের বেচুর লাইফ। দশ মিনিটের একটা লাইভ করলো, রীতি বেচুর লাইভ এলো। লাইভে বেচু কি বললো, না না এমন কিছু হয়নি, এখনো এমন কিছু হয়নি, কিন্তু আমাদের গ্রামের লোকেরা খুব রেগে রয়েছে এবং বারে বারে তারাও নাকি এইসব নিউজ দেখেছে, মানে ওর ব্লগিং দেখে, ওর যা ওর ব্যাপারে খুব কনসাস, কাজেই তারা নাকি বারে বারে এসে খোঁজখবর করছে।
এবং সবাই খুব মানে প্রস্তুত হয়ে রয়েছে। এই রকম ঘটনা যদি ঘটে তাহলে তারা কিমা যেরমভাবে গল্প ফেঁদেছে সেই গল্পটাই একসময় সত্যি হয়ে যাবে। তার মানে কি, আমি না ঘুরিয়ে কান ধরলাম, মানে গল্পটা এখনো বাস্তবে ঘটেনি, সেই গল্পটা আমি একটা কাল্পনিকভাবে আগেই বলে দিলাম যে এরকম যদি হয় তাহলে এরকম হবে। তা তোদের বুদ্ধি কি কোথায় থাকে, নাকে থাকে না মাথায় থাকে? যে একটা যেখানে আইনের নির্দেশ মেনে সমস্ত কাজকর্ম হচ্ছে, সেখানে কেউ আইনের লোকজন, পুলিশ প্রশাসন না নিয়ে কারোর বাড়িতে চলে আসবে মার খাওয়ার জন্য? তোদের হোক, মানে তোরা যেমন তোদের বুদ্ধিও তেমনি। তোরা বেচুকে যে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিস বোঝাই যাচ্ছে। দেখ কিমা, তুই মিথ্যা কথা বললি, তোর মিথ্যাকে সাপোর্ট করলো তোর ঢপবাজ দিদি, এবং তুই বাধ্য করলি তোর ওই হতভাগ্য বলদ বেচুকে এসে লাইভে যে তুই যে মিথ্যা কথা বলেছিস সেটাকে ওর মুখ দিয়ে বলাতে। তুই নিজে বলতে পারলি না যে আমি এটা মিথ্যা বলছিলাম। আবার তারপর তুই লাইভ খুলে বসলি, বসে বলতে শুরু করলি যারা বুদ্ধিমান, যারা বোঝা তারা ঠিকই বুঝেছে। আমি চেয়েছি তোমাদের একটা আত্মতুষ্টি দিতে, তোমাদের একটা পরিতৃপ্তি দিতে, তোমাদের ভালো লাগছে না এরকম কল্পনা করতে? তোকে কে বলেছে ভিউয়ার্সদের মানে সময়টাকে কিল করতে? কে বলেছে? তোর ভিউয়ার্সরাও যেমন চিন্তিত ছিল, টিনার দিকের ভিউয়ার্সরাও কিন্তু চিন্তিত ছিল। কোনো ভিউয়ার্সকে কিন্তু তুই এভাবে মিথ্যা কথা, ঢপবাজি, ঠকবাজি কথা বলে ঠকাতে পারিস না, কারণ এর জন্যও কিন্তু তোর বিরুদ্ধে অনেক রকম স্টেপ নেওয়া যেতে পারে। কারণ মিথ্যা কথা প্রচার করা এবং সেটা যদি প্রমাণিত হয়ে যায় যে আমি মিথ্যা বলেছি এবং ইচ্ছা করে বলেছি, তার শাস্তি তো বানতাই হ্যায় ভাই। কারণ এই ভিডিওগুলো, এই লাইভগুলো হচ্ছে এর প্রমাণ। যাই হোক, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, যারা আমাকে দেখছো, যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে সাপোর্ট করো এবং অবশ্য করে টিনাকেও সাপোর্ট করো, তারা একটা জিনিস কান খুলে শুনে রাখো, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। অর্থাৎ টিনা কোনোভাবেই মাল রিকভারি ছাড়া ওই বাড়িতে এখন অবধি যায়নি, ঠিক আছে? যদি যায় অবশ্য করেই পারমিট নিয়ে প্রশাসনের সাহায্যে দায়িত্বে ওখানে যাবে এবং যে অর্ডার থাকবে সেই অর্ডার অনুযায়ী কাজ করবে। সেখানে বাইরের লোক, আশপাশের লোক, ভিলেজার্স, পাড়ার লোক ক্যাচ কলা করতে পারবে, ঠিক আছে? ওখানে কারোর কিচ্ছু করার থাকবে না এবং এই বেচুর ওখানে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো কাজ করার থাকবে না। ওই মহিলা অর্থাৎ বেচুর মা যতই চিৎকার চেঁচামেচি করুক, তার হাতেও কিছু নেই, কারণ সন্তানটা তার নয়। ওকে, বেচুরও নয়। বেচু এমন হাবভাব করছে যেন ছেলেটা ওর দ্বিতীয় স্ত্রীর মনে হচ্ছে, মানে উঠবি দ্বিতীয় স্ত্রীর। আরে যার ছেলে সে আসবে। হ্যাঁ, কি অবস্থা, শুধু একটাই যে নিজের ছেলে, কিন্তু অবশ্য আইনের পারমিশন নিয়ে নিজের ছেলের সঙ্গে দেখা করতে বা যে অর্ডার আছে সেই অনুযায়ী সেই কাজটা করতে আসতে হচ্ছে। তার নিজের আসার কোনো ক্ষমতা নেই, কারণ এই বেচু অ্যান্ড বেচুর ফ্যামিলি এতটাই হিংস্র, এতটাই কুট যে কি ধরনের মানে ব্যবস্থা করে রেখেছে।
যাতে মা ছেলের সঙ্গে কোনোভাবেই মিলতে না পারে। তাহলে এর তোমাদের উদ্দেশ্যে বলছি ভিউয়ার্স, এর কীরকম শাস্তি পাওয়া উচিত বলে তোমরা দাবি করো? অবশ্য করেই আমার কমেন্টস বক্সে লিখো। আমরা শাস্তি দেওয়ার কেউ নই, তোমরাও শাস্তি দেওয়ার কেউ নও, কিন্তু তোমাদের মনে কি মনে হয় যে এইরকম পাপিষ্ঠ বাবার, পাপিষ্ঠ স্বামীর কি তোমার শাস্তি হওয়া উচিত, যে কিনা স্ত্রীর সঙ্গে থাকতে পারলো না বলে আক্রোশে, হিংস্রতায়, জেলাসিতে একটা সন্তানকে তার মার থেকে দূরে করে দেয়? শুধু এই গ্রাউন্ডে তোমাদের কি মনে হয় যে এই শয়তান হাজবেন্ডের কি শাস্তি পাওয়া উচিত? এবং সেই শয়তান হাজবেন্ডকে যারা যারা সাপোর্ট করেছে, অর্থাৎ তার ফ্যামিলি মেম্বার্স, not ওয়াইটির কোনো লোকের কথা বলছি, ফ্যামিলি মেম্বার্সদেরও কি ধরনের শাস্তি হওয়া উচিত বলে তোমাদের মনে হয়? আমরা কেউ নই শাস্তি দেওয়ার, কিন্তু আমরা তো এটাকে নিয়ে আলোচনা করতেই পারি ভাই। আমরা দেখছি, আমরা প্রতিদিন ঝেলছি, একজনের হয়ে লড়াই করছি বলে আমাদের নানান রকম কথা শুনতে হচ্ছে, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে সব সময় তোমার সত্যের হয়ে লড়াই করতে গেলে অবশ্যই অনেক বেশি স্ট্রাগল করতে হয়, অনেক বেশি তোমার সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়। সেই জন্যই আমি প্রথমেই বলেছিলাম টিনার পক্ষের ভিউয়ার্সদের অবশ্য করেই প্রচণ্ড ধৈর্যশীল, সহ্যশীল এবং বিশ্বাসী হতে হবে, তবে ওই মেয়েটা অনেক বেশি সাপোর্ট পাবে এবং ওর লক্ষ্যেও পৌঁছতে পারবে। আমাদের তো একটাই লক্ষ্য, মেয়েটা ভালোভাবে বাঁচুক এবং তার সন্তানকে তার নিজের ভাবে পাক, ব্যাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, নাথিং। এবার বেচুর কি আছে, বেচুর কি চাহিদা, বেচুর দলের লোকের কি চাহিদা, সেটা তাদের সাবজেক্ট ম্যাটার, তাদের হেডেক, আমাদের সেখানে কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু এই মিথ্যা কথা, এই অপপ্রচার, এই ঢপবাজি কথাবার্তার প্রতিবাদ কিন্তু আমাদের অবশ্য করেই করতে হবে। আর যে ধরনের চ্যানেলগুলো এই মিথ্যাবাদী ঢপবাজি লোক মহিলাকে সাপোর্ট করো এবং বা করে বা এই ধরনের অপপ্রচার চালিয়ে কিছু লোককে বিভ্রান্ত করে, তো আমি অবশ্যই বলবো একে অবশ্যই তোমরা বয়কট করো। হ্যাঁ, আমি কোনোদিন এভাবে বলিনি, কারণ এইভাবে লোকের শান্তি বিঘ্নিত করা কিন্তু এক ধরনের অপরাধ, ঠিক আছে, ক্রাইম। কাজেই তোমরা যাতে মানসিকভাবে শান্তিতে পাও, মানসিকভাবে টেনশন ফ্রি থাকতে পারো, তো অবশ্যই এর চ্যানেল দেখো না এবং এর কোনো কথায় কান দিও না, ঠিক আছে? কোনো কথায় না, ভালো কথায়ও না, খারাপ কথাও না। আমার তো মনে হয় একে এড়িয়ে যাওয়াই উচিত। কারণ আমরা কেন ফলো করি তার একটাই কারণ, কি করছে, কি করতে চাইছে, বা এদের অ্যাঙ্গেলটা কি, এদের কাজ করার পরবর্তী কি চিন্তাভাবনা, এটুকু শুধু একটা আইডিয়া করার চেষ্টা করি। তার জন্যই দেখতে হয়, পুরোটাও দেখতে হয় না। দু মিনিট পরে তো প্রচুর প্রচুর টাইম ধরে তুমি যদি প্রথম দশ মিনিট কি লাস্ট দশ মিনিট দেখে নাও, তো মাঝখানে জিনিসগুলো আর দেখতে হয় না, একই কথা বারবার আওড়ে যায়। তবে এখানে বলে রাখি, এই যে কথাটা উঠলো, মিথ্যা কথা, ঢপবাজি কথা, যে কথাই হোক, এবং তার সঙ্গে পরপর দুটো লাইভ হলো ভেকুর এবং বেচুর, তো আমার যেন কোথাও থেকে একটা গাট ফিলিংস আসছে যে খুব সামনে খুব তাড়াতাড়ি কিছু তো হতে চলছে। এর আগেও কিছু হয়েছে, যেমন ওই চাইল্ড লাইনের লোকজন এসেছিল যখন কিনা এই ভেকুরা বাড়িতে ছিল না, এদের খবর হয়ে গেছিল, তার জন্য এরা সাত তাড়াতাড়ি বাড়ি থেকে বাইরে চলে গেছিলো বেড়াতে। তো চাইল্ড লাইনের লোকজন অবশ্যই এসেছিলো বাচ্চাটাকে দেখতে, তো এরা সেই জায়গাটা রাখেনি বা দেখায়নি, এরকম কিছু একটা হয়েছিল, ঠিক আছে। এবং আমার মনে হচ্ছে খুব সামনেও এরকম একটা সময় বা ক্ষণ আসতে চলেছে, যার জন্য এরা এইরকম মিথ্যা কথা বা অপপ্রচার চালাচ্ছে কাউকে বা কাদের ভয় দেখাবার জন্য, একটা মানে তোমার থাকে না হুমকি দেওয়া, ধমকি দেওয়া, এরকম যদি আসো তাহলে তোমাদের সাথে এইরকম ধরনের ব্যবহার করা হবে, এইরকম ধরনের অ্যাকশন নেওয়া হবে। বেচুও তো বলছিল না, আমার একে বলা আছে, আমার তাকে বলা আছে, আমার এরকম আসলেই আমি তাদের খবর করলেই তারা দৌড়ে দৌড়ে চলে আসবে, ইত্যাদি ইত্যাদি, বুঝতে পারছো? তাহলে আমার জানি কেন মনে হচ্ছে সামনের দিনে কিছু আমরা একটা দেখতে চলেছি, যেটার খবর বেচু অ্যান্ড টিম অলরেডি পেয়ে গেছে। তার জন্যই এই মিথ্যা প্রচার, অপপ্রচার করে কাউকে বা কাদের ভয় দেখাবার চেষ্টা করছে। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.